প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়েত আছি তোমাদের সাথে। ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের সাতাত্তর পৃষ্ঠার থেকে শুরু করব। আমি ইতিপূর্বে তোমাদের গত পর্বতে ছিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি। তো চলো আমরা কথা না বাড়িয়ে অঙ্ক আমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে পড়াটা আছে সেটাতে আমরা চলে যাই। দেখো এখানে বলছে প্রকৃতি সংরক্ষণ কার্যক্রম। আমি প্রথমে বলে নিই, আমি তোমাদেরকে ব্যাপারটা খুব ভালো করে বোঝাবো, এতে করে ভিডিওটা একটু বড় হবে, তোমরা মনোযোগ সহকারে দেখবা। এখানে বলছে দেখো, সবার কাছ থেকে খুশি আপা জানতে চাইলেন যে এইসব সমস্যার পেছনে কার ভূমিকা রয়েছে। এখানে দেখো, এখানে একটা প্রশ্ন করছে যে সবার কাছে খুশি আপা জানতে চাইলেন কি যে এইসব সমস্যার পেছনে কার ভূমিকা রয়েছে। কি সমস্যা সেটা তোমরা গত পর্বে দেখে গত পর্বটা দেখে আসবে, তাহলে তোমরা বুঝতে পারবা যে সমস্যাটা মূলত কী ছিল। হুম তারপরে দেখো এখানে আরেকটা প্রশ্ন করছে, এসব সমস্যা দূর করতে হলে কাকে ভূমিকা পালন করতে হবে। দেখো আমি দুইটা প্রশ্নের উত্তর নিচে দিয়ে দিছি তোমাদেরকে, নিচে তোমরা দেখে নিবা। উত্তরটা আমি একটু তোমাদেরকে দেখাই। এখানে বলছে দেখো, সবার কাছে কাছ থেকে খুশি আপা জানতে চাইলেন যে এসব সমস্যার পিছনে কার ভূমিকা রয়েছে, সেটা যেটা আমরা প্রথম প্রশ্নটা দেখলাম। উত্তরটা হচ্ছে এসব সমস্যার তথা তথা প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়া ও বন্যপ্রাণী বিলুপ্ত হওয়ার পিছনে মানুষের ভূমিকা রয়েছে। কেননা মানুষ বিভিন্ন সময়ে কৃষিকাজ, ঘরবাড়ি নির্মাণ ও জ্বালানি হিসাবে ব্যবহার করার জন্য বন থেকে গাছ কেটে ফেলে, ঠিক আছে। এছাড়াও বর্তমান সময়ে বিভিন্ন ধরনের ইঞ্জিন চালিত যানবাহন ও কলকারখানা চালু রয়েছে। এসব যানবাহন ও কলকারখানা কারখানার ধোঁয়া প্রকৃতিতে ছড়িয়ে পড়ে, ফলে দিন দিন প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে বন্যপ্রাণীরা জীবন ধারণের প্রয়োজনীয়তা উপাদান না পেয়ে এবং বসবাসের পরিবেশ হারিয়ে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি বুঝলাম যে এখানে বর্তমানে আমরা মানব মানব মানুষেরা কী করে বিভিন্ন ধরনের ঘর বাড়ি বা জ্বালানির ক্ষেত্রে তারা কাঠ ব্যবহার করে, এতে করে বন জঙ্গল থেকে গাছ কেটে ফেলে, এমনকি বিভিন্ন ধরনের কলকারখানার ধোঁয়া, এমনকি ইঞ্জিন চালিত যে গাড়িগুলো আছে তাদের ধোঁয়ায় প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হয়, যার কারণে আমাদের দেশ থেকে বন্যপ্রাণীগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাহলে বোঝা গেল আমরা কীভাবে বন্যপ্রাণী কী কারণে বিলুপ্ত হচ্ছে সেটা আমরা বুঝতে পেরেছি। তারপর দ্বিতীয় প্রশ্নটা ছিল দেখো, এসব সমস্যা দূর করতে হলে কাকে ভূমিকা পালন করতে হবে। উত্তরটা হচ্ছে এসব সমস্যা দূর করতে হলে মানুষকেই ভূমিকা পালন করতে হবে। দেখো এখানে মানুষের ভূমিকাটা সঠিক, কারণ এখানে যে দুইটা জিনিস আমরা দেখছি যে গাছপা গাছপালা কেটে ফেলা, হুম জ্বালানি বা ঘরবাড়ি তৈরি করার জন্য, এটা কিন্তু মানুষই করে। আর এই যে তোমার বিভিন্ন চালিত ইঞ্জিন চালিত যে যানবাহন বা কলকারখানা, এগুলোও কিন্তু সব মানুষই পরিচালনা করে। এজন্য মানুষই পারে এই সমস্যা সমাধান করতে, এই সমস্যার মধ্যে ভূমিকা রাখতে মানুষই পারে। আশা করি তোমরা দুইটা প্রশ্ন উত্তর পেয়েছো। এবার আমি একটু উপরে যাই, উপরে যাই আমরা কি করব, সে ইয়েটা পড়ব।
গল্পটা পড়বো। দেখো এবার সাতাত্তর পৃষ্ঠার মধ্যে যে গল্পটা আছে সেটা কি আছে আমরা একটু পড়ি। দেখো এখানে বলছে চলো আমরাও প্রশ্নগুলোর উত্তর ভেবে বের করি। হুম, তা আমরা তো দুইটা উপরে দুইটা প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিয়েছি। এই দুইটা প্রশ্নের উত্তর আমি দেখাই তোমাদেরকে। তাহলে আমি এই দুইটা প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দিচ্ছি, একটা প্রশ্নের উত্তর আর একটা প্রশ্নের উত্তর। অতএব এই দুইটা প্রশ্নের উত্তর আমি কিন্তু নিচে তোমাদেরকে এইমাত্র দেখালাম। তারপরে দেখো এখানে বলছে তখন তিনি আবার জিজ্ঞাসা করলেন সেক্ষেত্রে আমরা কিভাবে কাজ করলে প্রকৃত পরিবেশের সংরক্ষণের কাজে বেশি ভূমিকা রাখতে পারবো। দেখো এখানে বলছে কি যে তখন এই খুশি আপা বল জিজ্ঞাসা করলেন যে সেক্ষেত্রে আমরা কিভাবে কাজ করলে প্রকৃতি ও পরিবেশের সংরক্ষণ রক্ষা করতে পারি, এই কথা জিজ্ঞেস করে কিভাবে আমরা রক্ষা করতে পারবো। তো উত্তরে সবাই বলে বলল যে সবাই মিলে কাজ করলে বেশি ভূমিকা রাখা যাবে। অর্থাৎ এবার এবার স্টুডেন্টরা মানে ছাত্রছাত্রীরা বললো যে সবাই মিলে যদি আমরা কাজ করি তাহলে আমরা বেশি ভূমিকা রাখতে পারবো। তারপর বলছে কি দেখো, তখন সকলের উদ্দেশ্যে খুশি আপা বললেন তাহলে আমরা প্রকৃতি ও পরিবেশ সংরক্ষণের জন্য সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে কার্যক্রম গ্রহণ করতে পারি। এখানে পরে যে খুশি আপা বলল যে আমরা কি করতে পারি, আমরা এই কাজটা যদি করি তাহলে আমরা কি করতে পারি, এখানে এই তো আমরা নাগরিক ক্লাবের মাধ্যমে কাজটা গ্রহণ করতে পারি, হ্যাঁ, যেখানে সবাই মিলে কাজ করা যাবে। এই প্রস্তাবে সবাই খুব আনন্দিত হয়ে উঠল। অতএব এই প্রস্তাবটা যখন খুশি আপা দিল তখনই শিক্ষার্থীরা খুব আনন্দ আনন্দ আনন্দিত উপভোগ করলো আর কি। আনুচিং বলল দারুণ হবে, তাহলে আমরা অস অসহায় শুশুকদেরকে রক্ষা করতে পারবো। হ্যাঁ, নাসিম জিজ্ঞাসা করলো যে তাহলে আমরা কি কি কার্যক্রম গ্রহণ করব। এই পর্যায়ে সবাই ইনফ্লুকশনের শনের অর্থাৎ সবাইকে যুক্ত করার নীতিমালা অনুযায়ী দলে বিভক্ত হয়ে নিচের শ্যামলী গল্পটি পড়ল। তাহলে দেখো আমরা শ্যামলী গল্পটি আমরা একটু পড়ি। শ্যামলী গল্পতে কী আছে বলছে দেখো, অনেক অনেক দিন আগের কথা, জায়গাটা কোথায় তা নির্দিষ্ট করে জানা যায় না। এই দেশ দেশে এক থই থই জলের মায়াবী নদীর ধারে খুব সুন্দর একটা গ্রাম ছিল, নাম ছিল তার শ্যামলী। গ্রামের একদিকে নদী আর বাকি দিকে বাকি তিন দিকে ছিল ঘন সবুজ বন। তাহলে বোঝা গেল কি অনেক দিনের আগের কথা, এখানে একটা কি ছিল, একটা জায়গা ছিল যে যে জায়গাটার নাম নির্দিষ্ট করে বলতে বলা যাচ্ছে না। আর এই জায়গাতে ছিল কি, এই জায়গা এই যে জায়গাটা ছিল সেই জায়গার মধ্যে ছিল অনেক পানি ছিল। হ্যাঁ হ্যাঁ, যাকে বলা হয় মায়াবী নদীর নদী নদীর ধারে খুব সুন্দর একটা গ্রাম ছিল। মানে এই যে নদীটা ছিল নদীটার পাশে একটা গ্রাম ছিল। আর ওই গ্রামের এক বলছে কি একদিকে ছিল হচ্ছে নদী আর বাকি তিন দিকে ছিল হচ্ছে সবুজ ঘন বন। হ্যাঁ, গ্রাম আর বনে ছিল রং বেরঙের ফুল আর গাছপালা। ওই গ্রামে ধানের বনে গাছে গাছে উড়ে বেড়াতো সুন্দর সুন্দর সব কীট পতঙ্গ আর পাখি, ঘুরে বেড়াতো নানা রকমের বাহারি বন্যপ্রাণী। গ্রাম আর বনে কীট পতঙ্গ ও কীটপতঙ্গ, পশু পাখি আর মানুষ মিলেমিশে সুখে শান্তিতে ছিল। তাহলে বোঝা গেল একটা গল্প এখানে বললো। এবার যে আমরা নিচে যাই, নিচের যে উত্তরগুলো তো তোমরা জানো, নিচের উত্তরগুলো আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। এবার আমি যদি এর পরের পৃষ্ঠায় যাই, তারপর বলছি কি দেখো, হুম কিন্তু হলো কি, ওই যে শ্যামলীর পরের গল্পটা এই এই জায়গাতে বলছে, কিন্তু হলো কি, কয়েক বছরের ব্যবধানে দেখা গেল যে প্রথম আস্তে আস্তে বনের ঘাস, ছোট ছোট ঘাস কমে যেতে লাগলো। তাহলে বোঝা গেল কি যে ছোট ছোট যে গাছগুলা ছিল সেগুলা কমে যেতে লাগলো। তারপর আস্তে আস্তে বড় বড় গাছ গাছপালাও কমতে লাগলো। ওরা খেয়াল করলো ধীরে ধীরে এলাকার বৃষ্টিও কমে যেতে লাগলো। গাছপালার সাথে সাথে কীট পতঙ্গ আর পশু পাখি হারিয়ে যেতে লাগলো। আস্তে আস্তে বৃষ্টি বৃষ্টি এতই কমে গেল যে নদীর পানিও শুকাতে থাকলো। চারপাশের সবুজ রং উধাও হয়ে শুকনো খটখটে বাদামি রং ছড়িয়ে পড়তে শুরু করলো। নদীর পানি আর বৃষ্টি কমে যাওয়ার ক্ষেতের ফসলও কমে যেতে লাগলো। আশঙ্কা দেখা দিল যে এ অবস্থা চলতে থাকলে কিছু দিনের মধ্যেই গ্রামের মানুষের খাবারও কমে যাবে। গ্রামটির অবস্থা এমনই প্রাণহীন বিবর্ণ হয়ে গেল যে বহু বছর ব্যবধানে যারা গ্রামটিতে বেড়াতে আসতো তারা প্রথম দেখে চিনতেই পারল না যে এটাই তাদের সেই শ্যামলী নামে গ্রাম। সবাই শুধু এটাই বলতো যে কি সুন্দর গ্রামটা এখন কেমন হয়ে গেল। কিন্তু কেউ জানতো না কি করলে শ্যামলী গ্রামের হারানো প্রাণ আবার ফিরে আনা যায়। হুম তারপর দেখো, এমন যখন অবস্থা তখন ওই গ্রামের একদল ছেলেরা চিন্তা করলো এই অবস্থায় একটা পরিবর্তন দরকার। ঠিক করলো তারা তাদের গ্রামের হারিয়ে যেতে বসা সবুজ গাছ গাছপালা, রং বেরঙের পশু পাখি, কীট পতঙ্গ আর জল থই থই নদীর আবার ফিরিয়ে আনবে। কিন্তু তারা জানে না কিভাবে এই কাজ সম্পন্ন করা সম্ভব। একদিন তারা আলোচনায় বসলো, একটা উপায় খুঁজে বের করতে হবে। নিজেদের মধ্যে কথা বলে ওরা বুঝলো আসলে সমস্যাটা সম্পর্কে অনেক প্রয়োজনীয় কথাই তার তারা জানে না, আর তাই সেগুলো সমাধানের সমাধানও করতে পারছে না। ভেবে ভেবে তারা কয়েকটি বিষয় বের করে কয়েকটি বিষয় বের করলো যার উত্তর না জানলে সমস্যাটিও সমাধান করা সম্ভব হবে না। বিষয়গুলো হচ্ছে, দেখো এখানে কয়েকটা প্রশ্ন আছে। আসলে আমি গল্পটা পড়ার কারণে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি দেখো তোমাদেরকে একটু বলি। দেখো এখানে চারটা প্রশ্ন আছে। হ্যাঁ, এই চারটা প্রশ্নের উত্তর আমি নিচে দিয়ে দিয়েছি। দেখো এখানে চারটা প্রশ্ন, এই যে একটা হচ্ছে এই এই প্রশ্নটা বলছে আগে বনের গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গের সংখ্যা এবং বৃষ্টি আর নদীর পানির পরিমাণ কেমন ছিল? উত্তরটাও নিচে দেওয়া আছে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের এখন বনের গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গের সংখ্যা এবং বৃষ্টি আর নদীর পানির পরিমাণ কেমন আছে? দেখো এখানে বলছে কেমন ছিল, মানে অতীতে কেমন ছিল, বর্তমানে কেমন আছে। তারপর বলছে যে কেনই বা এসব কমে গেল, কি কারণে এসব কমে গেল, এই আরেকটা প্রশ্ন। তারপর বলছে চার নম্বরে যে কি করলে আবার বনের গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গ সংখ্যা এবং বৃষ্টি আর নদীর পানি পরিমাণ বাড়বে। দেখো এখানে বলছে যে কেন এই কাজগুলা যে আমরা তুমি যে পড়লাম এটা কেন কমে গেল, হুম, আর এটা কেমন ছিল, হ্যাঁ। তারপরে বলছে যে এটা পূর্বে কেমন ছিল, বর্তমানে কেমন আছে আর কেন কমে গেল, আর এটা করতে গেলে আমাদের কি কি করতে হবে যদি আমরা এটাকে আগের মতো ফিরিয়ে আনতে চাই। এখানে এই চারটা প্রশ্ন। আমরা যদি নিচে যাই, দেখো নিচে যে প্রশ্নগুলোর উত্তরগুলো আমি তোমাদেরকে দিয়ে দিছি, দেখো এই জায়গাতে তোমরা উত্তরগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে তোমরা নিয়ে নিবে। আমি যদি সবগুলো পড়তে যাই তাহলে কিন্তু আমার অনেক সময়ের প্রয়োজন হবে। দেখো প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি কিন্তু এখানে তোমাদেরকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে তোমরা এখান থেকে কানেক্ট করে নিয়ে নিবা, ঠিক আছে। তাহলে আমি এরপরে চলে গেলাম নিচে, হুম, কারণ আমি সবগুলো পড়তে গেলে কিন্তু আমার অনেক সময়ের প্রয়োজন হবে, এতে করে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হুম, তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। তো তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।